আসসালামু আলাইকুম। আমি অসুস্থ হওয়ার পরে সব থেকে বেশি নীরব হয়ে গেছে এই যন্ত্রটি। এইটি আমার সবসময়ের সঙ্গী ছিল। আমি যেখানে যেতাম, কেউ যাক বা না যাক, আল্লাহর রহমতের সাথে থাকবেই, সাথে এই বাইকটি। এর নিয়ে আমি ছুটে চলেছিলাম দূর দূরান্ত, অনেক কিছু গেছি বহু দূরে। এক রমজান মাসের আগ দিয়ে 600 কিলোমিটার ট্যুর, ঈদের সময় আরও 600 কিলোমিটার ট্যুর। কিন্তু এখন সে অনেকটা অবহেলিত পড়ে আছে নীরবে নির্বিঘ্নে একটা রুমের একটা কোণে। মাঝে মাঝে খুলে একটু স্টার্ট দেওয়া হয়, ব্যবহার না করার ফলে সিটগুলোতেও ধরে গেছে সামা। এর জন্য লাগে যে আমার অনেক মায়া। এর সাথে সম্পর্কটা কিন্তু আমার কম নাই। পুরো 12,293 কিলোমিটার আমি একাই ড্রাইভ করছি। এর কিন্তু কোনো সাওয়ারি অন্য কেউ নাই। আজকে সেই বাইকটা নীরবে নির্বিঘ্নে পড়ে আছে রুমের একটা কোণে। এরে যখনই দেখি লাগে তো অনেক মায়া। কি করব বলেন, কিচ্ছু করার নেই। আমার প্রিয় সাওয়ারিটা মাঝে মাঝে এভাবেই তাকে চালু রাখতে হয়।
হ্যাঁ, আসতেছি। কিসে?